আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে ময়লা কাপড় দেখলে কি হয়, আল্লামা ইমাম ইবনে সিরিন তিনি কি উল্লেখ করেছেন। আলোচনা বলতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ময়লা কাপড় দেখা এটা ভ্রষ্টতা ও গুনাহে লিপ্ত হওয়ার সম্ভাবনা বহন করে থাকে। আর যদি কাপড়ের মধ্যে তেল চিটের ময়লা থাকে তাহলে দুনিয়াবি ফেতনা ফাসাদে জড়িত হওয়ার সম্ভাবনা বহন করে। আর কাপড় যদি তেল চিটে ময়লা হওয়া থেকে অত ময়লা না, মানে সামান্য পরিমাণের ময়লা, তাহলে এই স্বপ্ন দেখার অর্থ তওবা করার আলামত বুঝতে হবে। কারো মতে তালিযুক্ত কাপড় দেখা এটা বেকারত্ব এবং লোকসানের আলামত বহন করে। স্বপ্নে চুল, শরীর কিংবা কাপড়ে ময়লা দেখা দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার আলামত বুঝতে হবে। স্বপ্নে কাপড় থেকে মণি, বীর্য দূরীভূত করা ব্যভিচার থেকে তওবা করার আলামত বুঝতে হবে। স্বপ্নে কাপড় থেকে রক্ত দূরীভূত করা হত্যা কর্মকাণ্ড থেকে তওবা করার আলামত বুঝতে হবে। কাপড় থেকে পায়খানা পরিষ্কার করতে দেখার অর্থ হচ্ছে হারাম উপার্জন থেকে ফিরে আসার আলামত বহন করে। ময়লা কাপড় খুলে ফেলা চিন্তা চিন্তা মুক্ততার আলামত। আবার কাপড় খুলে পুড়িয়ে ফেলতে দেখলে অনুরূপ ব্যাখ্যা প্রযোজ্য হবে। ভেজা কাপড় দেখা এটা সফর করার আলামত বুঝতে হবে। এই বিষয়গুলো নিয়ে আরো অনেক ব্যাখ্যা আসছে, আপনারা দেখবেন, উপকৃত হতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।